ছড়ি এই হলো ফুল। হুম, এখানে কি মামা সবাই আসলে ফুল ছিঁড়ে কম বেশি কিছু কিছু?
ফুল ছিলে কিছু কিছু। হ্যাঁ,
এখানে কি সমস্যা হয় না ফুল ছিঁড়লে?
ফুল ছিলে না হয় এরপর মাইসে আয় মনে ছিলে, বুঝেন না।
গেল।
তুই বেটা ইতা করে এমনি অপমান কাজ করলে ফোনটারে।
আমার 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 মামা, আমারটা দে মামা, আমারটা দে মামা।
তো গাইস আপনারা দেখেন, আমি কচুয়া বিল থেকে এখন আসছি বারিশা কি এলাকার নাম? বারিশা ববিল, মানে এই শাপলা। তো গাইস আপনারা জাস্ট দেখুন আজকের আবহাওয়াটা এত সুন্দর, মানে মন ভরে গেল।
গাজীপুর চৌরাস্তা থেকে কয়েক কিলোমিটার দূরে কাপাসিয়া এলাকায় অবস্থিত এই শাপলা বিলটি বর্তমানে ভ্রমণ প্রেমীদের জন্য এক বিশেষ আকর্ষণ। শুধু শাপলা বিলই নয়, কাপাসিয়া গ্রামের জীবন যাপন এবং গ্রামীণ কিছু দৃশ্য আপনাকে একদম মনোমুগ্ধকর করে তুলবে। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, আমি আরিয়ান, চলে আসলাম আজকের একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি গাজীপুরের এক চমৎকার লোকেশন শাপলা বিল এবং গ্রামের কিছু নিদর্শন এক্সপ্লোর করতে। যেহেতু শুরুটা ঢাকা থেকে, তাই আগারগাঁও থেকে একটা সিএনজি ভাড়া করে রওনা দিলাম গাজীপুরের উদ্দেশ্যে। অবশেষে পৌঁছে গেলাম গাজীপুর চৌরাস্তায়। সময় লেগেছে মাত্র দুই ঘন্টা।
তো বন্ধুরা, এটাই হলো সেই গাজীপুর চৌরাস্তা। এই গাজীপুর চৌরাস্তা দিয়ে আমি কোনো এক সিএনজি বা অটোতে করে চলে যাব কাপাসিয়া। আমি এখান থেকে কাপাসিয়া যাবো কোন রাস্তা দিয়ে? এখান থেকে সিএনজি বা অটো যায় এরকম? উবার যায় না? উবার নেই না?
অটো নাই, বাস।
তো আমি এখান থেকে কোনো সিএনজি বা অটোতে করে চলে যাব কাপাসিয়া। তো বন্ধুরা, আমি এখন একটা সিএনজিতে উঠেছি। আপনারা যদি গ্রুপ হিসেবে আসেন তাহলে আপনাদের কাছে জনপ্রতি একশো টাকা করে নেবে, আর যদি রিজার্ভ যান তাহলে পাঁচশো টাকা নিতে পারে। সো আমি এখন এই সিএনজিতে করে চলে যাচ্ছি একদম কাপাসিয়ার সেই স্বপ্নের বিলে, যেটা শাপলা বিল।
তাহলে অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন, আপনাদেরকে সেই জায়গাগুলো, নিদর্শনগুলো পরিদর্শন করে দেখাবো।
আমি ঢাকা থেকে রওনা দিয়েছিলাম একদম ভোর পাঁচটায়। শহরের কোলাহল পেরিয়ে যখন গাজীপুর চৌরাস্তার পথে এলাম, তখন সকালের ফাঁকা রাস্তা আর হালকা কুয়াশা আমাকে অন্যরকম অনুভূতি দিচ্ছিল। চারপাশের দৃশ্য যেন চোখের সামনে নতুন করে ধরা দিচ্ছে। বিশ্বাস করুন, এই দৃশ্যগুলো সত্যি আমাকে পাগল করে দিচ্ছিল। কি অপরূপ নিদর্শন আর সৌন্দর্যে ভরা গাজীপুর। তিরিশ মিনিট পর চলে আসলাম কাপাসিয়ায়। এই কাপাসিয়া থেকে কোনো একটি অটোতে করে চলে যেতে হবে সোজা পচুয়া এলাকায়। তো আমি কাপাসিয়া থেকে একটি অটোতে করে রওনা দিলাম পচুয়া এলাকার দিকে, যেই এলাকাতেই অবস্থিত শাপলা বিল। শুনেছি এখানে আসলেই নাকি মন ভালো হয়ে যায়। তাহলে চলুন দেখা যাক সেই অপরূপ নিদর্শনগুলি। তো বন্ধুরা, এটাই হলো সেই শাপলা বিল। এখানে একটা সাইনবোর্ড দেওয়া ছিল আগে। কিছুদিন আগে দুইজন মানুষ মারা যাওয়ার কারণে সাইনবোর্ডটা ভেঙে ফেলা হয়।
একদম সেই শাপলা বিলের সামনে। আমার ঢাকা থেকে আসতে প্রায় সময় লাগছে চার ঘন্টার মতো। তো এখন আমি বিলের সামনে, হুম দেখি কেমন কি। এখানে আগে একটা সাইনবোর্ড ছিল, এখন নাই, জানি না কেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো আগে একটা সাইনবোর্ড ছিল দেওয়া, শাপলা বিলের ইয়ে নাম ছিল, এখানে নাই কেন?
লোক মরছে যায় পুলিশে একটু
পুলিশ তো পুলিশের সাথে এখানে ইয়ে কি
সেই বিরোধীটা মরেছে গা,
নৌকো কি আপনার?
নিষেধ দিচ্ছে।
কত করে নেন, কি কেমন কি নেন
নৌকা ঠিক না, দুইশো তিনশো।
ঘন্টা?
হ্যাঁ
এখন কি যাবেন?
হ্যাঁ,
নৌকা তো একটা দেখা যায় মনে হয়,
নৌকা একটা না না দুই তিনটে আছে।
দুই তিনটা আছে। আচ্ছা যাই দেখি কি অবস্থা। এই হলো শাপলা ফুলের বিল। তো গাইস, এই হলো পাচুয়া গ্রাম। ঠিক আপনার আসতে আমার কতক্ষণ লাগলো এটা তো আমি আপনাকে আপনাদেরকে বলেই দিলাম। হুম আর এই হলো বিল।
শাপলা বিল। আমার আসতে একটু লেট হয়ে গেছে, যার কারণে আমি এখন খুব মানে খুব কম শাপলা ফুল দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনারা চাইলে একটু ভোরে ভোরে আসবেন। ভোরে ভোরে বলতে কি, ছয়টা সাতটার দিকে আসলে আপনারা সুন্দর একদম ফুল ফুটে থাকবে এরকম দেখতে পারবেন।
এটাই হলো সেই বিল, যেখানে শুধু ঢাকাই নয়, দেশের নানা প্রান্ত থেকে মানুষ আসে সৌন্দর্য উপভোগ করতে। এখানে রয়েছে আরও বেশ কয়েকটি বিল, যা প্রকৃতি প্রেমীদের জন্য সত্যি অনন্য আকর্ষণ। তবে দুঃখজনকভাবে কিছুদিন আগে পানিতে ডুবে দুইজনের মৃত্যু হওয়ায় বর্তমানে এলাকাটি সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে।
গাইস, আপনারা ফুলগুলো দেখুন, এগুলো সকালবেলা আসলে একদম ফুটা থাকে, একদম ছড়িয়ে। ইয়া, এই হলো ফুল। হুম, এখানে কি মামা সবাই আসলে ফুল ছিঁড়ে কম বেশি?
ফুল ছিলে কিছু কিছু।
কিছু কিছু।
হ্যাঁ,
এখানে কি সমস্যা হয় না ফুল ছিঁড়লে?
ফুল ছিলে না হয় এরপর মাইছে আয় মনে ছিলে, বুঝেন না।
তো বন্ধুরা, একটা সত্যি কথা হলো যে আমার আসতে না অনেকটা লেট হয়ে গিয়েছে, যার কারণে শাপলা বিলের যে আসল সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি। তো আপনারা এখানে আসলে অবশ্যই ছয়টা থেকে সাতটার মধ্যে চলে আসবেন, তাহলে শাপলা বিলের আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তো এই পচুয়া এলাকার শাপলা বিলের নিদর্শনটা পরিদর্শন করে দেখালাম। তো চলুন, তার পাশে আরেকটি বিল রয়েছে, এখান থেকে প্রায় দশ মিনিটের রাস্তা। তো সেই বিলের অবস্থাটা একটু আপনাদের মাঝে তুলে ধরি।
এই হলো রাস্তা, এই জন্য অটো আসতে চায় না এই রাস্তা দিয়ে। প্রায় দশ মিনিটের মতো হাঁটতে হবে, তারপর আমরা পদ্মা বিলের সেই নিদর্শনটা উপভোগ করতে পারবো। আর এখানকার গ্রামের যে সৌন্দর্য জাস্ট দেখুন, অসাধারণ একটা সৌন্দর্য।
আমি পচুয়া বিল থেকে বের হয়ে পাশের আরেকটি বিল পরিদর্শনের জন্য রওনা দিলাম। যেতে যেতে গ্রামের এই সবুজ পথগুলো বারবার আমাকে কাছে টানছিল। চারপাশে সবুজের সমারোহ, প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেন চোখ জুড়িয়ে দিচ্ছিল।
তো গাইস, আপনারা জাস্ট দেখুন আজকের আবহাওয়াটা এত সুন্দর, মানে মন ভরে গেল। হ্যাঁ, এখানকার আবহাওয়াটা দেখুন আজকে দেখাবো। জানি না এখন পদ্মা ফুল দেখতে পারবো কিনা, কারণ অনেক বেলা হয়ে গেছে, এগারোটা প্রায় বেজে গেছে। হয়তোবা এখন আমি পদ্মা ফুল দেখতে পাবো না, তবে ভিউটা আমি আপনাদেরকে দেখাবো।
আজকের দিনটা যেন সত্যি অন্যরকম। ভ্রমণের মাঝেই হঠাৎ বৃষ্টির আগমন, কি যে অনুভূতি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। গ্রামীণ সবুজের বুক চিরে যখন বৃষ্টির ফোঁটা ঝরে পড়েছিল, তখন প্রকৃতি যেন অন্যরূপে ধরা দিল। চারপাশের সেই স্নিগ্ধ হাওয়া, পাখির ডাক আর মাটির সুবাস, আহ, মুহূর্তটা যেন হৃদয় চিরদিনের জন্য গেঁথে গেল।
তো গাইস, ফুল নাই তো কি হয়েছে, এই যে আমাদের কাছে সব সাদা শাপলা না, এটা সাদা শাপলা না, তো গাইস আপনারা দেখেন, আমি কচুয়া বিল থেকে এখন আসছি বারিশা, কি এলাকার নাম?
বারিশা
বারিশা ব বিল, মানে এই শাপলা বিলে যে এখন যে সময়টা, এই সময়ে একটা শাপলা ফুল আপনারা দেখতে পাবেন না। যদি আপনারা শাপলা ফুলের ভিউ দেখতে চান, নিদর্শনগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে ভোরে উঠতে হবে। ছয়টা অথবা পাঁচটার দিকে এখানে আসলে আপনারা সুন্দর ভিউ দেখতে পাবেন। এখানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি এই সব শাপলা ফুলের গাছ, কিন্তু একটা
কচুয়া বিলের সৌন্দর্য যেমন মনোমুগ্ধকর, তেমনি এই বিলের দৃশ্যও কিন্তু কম না। তবে এর আসল সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে অনেক সকালে। ঠিক ছয়টা থেকে সাতটার মধ্যে আসলে এর ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। আজকের আবহাওয়ার সঙ্গে শাপলা বিলের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে যারা নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ভিডিওতে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।